গালে কালি দিয়েছি, প্রশাসনের গালে কালি দিয়েছি, কোন মুখ্যমন্ত্রী গালে কালি দিইনি। উনি হচ্ছেন প্রশাসনিক হেড, ওনার গালে কালি দিয়েছি। কারণ আজ 2011 থেকে শুরু করে এখনো পর্যন্ত সমগ্র বাংলা জুড়ে যে হতাশা তৈরি হয়েছে, সেই হতাশার বহিঃপ্রকাশ হয়েছে, আমার ইমোশনাল রিলিফ হয়েছে। Stop me. No one can stop me. I declare rebel. I declare rebellion against this government. I declare rebellion against this government. আমি এই গভর্নমেন্টের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছি। আমি এই গভর্নমেন্টের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছি। আমি এই গভর্নমেন্টের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছি। আমি common man and I'm proud to be a common man. 2011 সাল থেকে শুরু করে পুরো পশ্চিমবাংলা গালে কালি লেপা হচ্ছে, তখন কি হচ্ছে? 26,000 ছেলে চাকরি গেছে, কসবাতে মেয়ে ধর্ষিতা হচ্ছে, আরজি করে মেয়ে ধর্ষিতা হচ্ছে, মারা যাচ্ছে। এটা গালে কালি নয়? উনি হাসি মুখ নিয়ে ওখানে দাঁড়িয়ে থাকবেন, এটা কি জনগণের উপরে, এটা কি হাসি মুখ নিয়ে দাঁড়িয়ে থাকবেন জনগণের উপরে, এটা কি অত্যাচার নয়? এটা কি জনগণকে প্রহসন করা হচ্ছে না? ঠাট্টা করা হচ্ছে না? ওই হাসি ঠাট্টা, ওই হাসির ঠাট্টা, যে হাসি দেখা যাচ্ছে সে হাসির ঠাট্টা। আমি বিদ্রোহ ঘোষণা করলাম এখান থেকে, আমি এখান থেকে বিদ্রোহ ঘোষণা করলাম, আমাকে কেউ আটকাতে পারবে না। I fear no one.
30 কোটি টাকা চুরি করেছে এই সরকারের আমলে, 30 কোটি টাকা এখানকার রুতু, কেষ্টমণ্ডল আর কাজল আর বিধান রায় ভাগ করে খেয়েছে। আপনারা জেনে রাখুন, আমাদের সভাপতি বলেছে, বীরভূমকে চুরি করে ভাগ করেছে।
অবস্থা।
ভারত মাতা কি। 30 কোটি টাকা কারা চুরি করেছে, তার জন্য প্রতিবাদ করেছি রাস্তায়, সেই জন্য আমাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। দেখুন, তৃণমূল পরিচালিত এই প্রশাসন, প্রশাসন, দেখুন, আমাদের উপর কিভাবে অত্যাচার করেছে
কাজলের টাকা খাওয়া বের করবো, উতুর টাকা।
বলেন ভারত মাতা কি
ভারত মাতা কি জয়।
বিজেপি 2026, নির্বাচন, তৃণমূলের বিসর্জন। মিহিরলাল তিলপাড়া ব্যারেজ, এটা ঐতিহ্য। 30 কোটি টাকা চুরি করেছে এখানকার রুতু, কেষ্টমণ্ডল।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মুখ্যমন্ত্রীর ছবিতে কালি, এবার তারই প্রতিবাদে পথে নামবে তৃণমূল কংগ্রেস। দলের কোর কমিটির বৈঠক শেষে এমনটাই জানালেন অনুব্রত মণ্ডল। রবিবার বোলপুরে কাজল শেখ, শতাব্দী রায়দের নিয়ে কোর কমিটির বৈঠক করেন কেষ্ট। পাশাপাশি দলের বিধায়ক ও পুরসভার চেয়ারম্যানদের নিয়েও বৈঠক করেন তিনি। অন্যদিকে জেলাশাসকের দপ্তর চত্বরে থাকা মুখ্যমন্ত্রীর ছবিতে কালি লেপে দেওয়ার ঘটনায় চারজন বিজেপি কর্মীকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। তৃণমূল কংগ্রেসের বীরভূম লোকসভার সাংসদ শতাব্দী রায় এ নিয়ে বলেন, এটি না রাজনৈতিক কার্যকলাপ, না সাংবিধানিক কার্যকলাপ, এটা অসভ্যতা।
এবং কালকে একটা 4টের সময় গোটা বীরভূম জেলা ব্লক এবং টাউন মিলিয়ে একটা ধিক্কার মিছিল আছে 4টের সময়।
মমতা ব্যানার্জির মুখে কালি দেবে, আমরা কোনদিন এতদিন দল করছি, কোনোদিন ভাবি নাই যে আমরা তো আগেও দল করেছি, জ্যোতিবাবু বুদ্ধদেব ভট্টাচার্যের মুখে কালি দেবো কোনোদিন ভাবি নাই তো, আমাদের চিন্তা ভাবনাতেই আসে নাই,
কালকে ধিক্কার মিছিল হচ্ছে,
ওই ধরনের মানসিকতা ছিল না আমাদের।
পুরো বীরভূম জেলা জুড়েই হবে।
গোটা বীরভূম জেলা, যেখানেও এক জায়গায় নেবো, গোটা বীরভূম জেলায় লাভপুরের এমএলএ আছে এবং ডিটেলস খুলে বলা হয়েছে, দুই এমএলএ আছে এবং তারাও থেকে এটা মিটিংটা পরিচালনা করেছে এবং সুন্দরভাবে পরিচালনা করেছে।
না রাজনীতি, না এটা সাংবিধানিক, কিছুই নয়, অসভ্যতা।
বিজেপির যিনি তাকেও চ্যাংদোলা করে নিয়ে যেতে দেখা গেছে পুলিশকে, সে নিয়েও ওরা প্রতিবাদ করছে।
হ্যাঁ, করুক, প্রতিবাদ তো হবেই। ওরা আরো বেশি হাইলাইট করছে, আমার প্যান্ট খুলে দিয়েছে বলে লাফাচ্ছিল দেখলাম।
তাহলে বিজেপি জেলা সভাপতিকে ছেড়ে দেওয়া হলো কেন?
আমি জানি না কি কি হয়েছে, কি কাকে ছেড়ে দিয়েছে,
পুলিশ ছেড়ে দিয়েছে।
পুলিশের দায়িত্ব, পুলিশ কি করেছে সেগুলো সব কিছুর উত্তর দিতে আমরা খুব কঠিন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।